এখন সোশ্যাল মিডিয়াতে যে বিষয় নিয়ে সবথেকে বেশি আলোচনা হচ্ছে তা হলো কুম্ভমেলা। সে এই কুম্ভমেলার গুরুত্ব আলোচনা করা হোক কিংবা সমালোচনা, কুম্ভমেলা নিয়ে সবাই কিছু না কিছু তো বলছেই।
কিন্তু একটি স্নান উৎসবকে নিয়ে এত মাতামাতি করার কি আছে?
এই তো মকর সংক্রান্তিতেও মানুষ গঙ্গা স্নান করে, আবার ছট পুজোতেও করে।
কিন্তু এক্স্যাক্টলি এখানে হয়টা কি আর কেনই বা হয়? আর এই সব কিছু বলবো আজকের ভিডিওতে। হ্যালো বন্ধুরা, আমি রিমঝিম। আমি জানি আমি অনেক দিন পর ভিডিও পোস্ট করছি, তার জন্য সরি। কিন্তু কি করছিলাম আমি এতদিন, কেন ভিডিও পোস্ট করতে পারিনি, এই বিষয়ে আমি একটা ব্লগ পোস্ট করব 7 Unique আনফিল্টারে, আপনারা চাইলে অবশ্যই সেটা দেখতে পারেন। তো চলুন এবার বেশি দেরি না করে আজকের ভিডিওটিকে শুরু করা যাক।
ঋষি দুর্বাসার অভিশাপ থেকে মুক্ত হতে এবং শ্রী লক্ষ্মীকে পুনরর্জন করতে দেবতারা ক্ষীর সাগরে সমুদ্র মন্থন করেছিলেন। এই মন্থনে অসুররাও সাহায্য করেছিল অমৃত পাওয়ার লোভে। সেই মন্থন থেকে কামধেনু সহ অনেক গরু, মদ মদিরার দেবী বারুণী, অপ্সরা, পারিজাত বৃক্ষ, ঐরাবত হাতি, উচ্চশ্রবা ঘোড়া, কৌস্তভ মণি, সাঙ্গ ধনুক, হলাহল বিষ, চন্দ্রদেব, দেবী লক্ষ্মী এবং অমৃতের কলস হাতে চিকিৎসার দেবতা ধন্বন্তরী আবির্ভূত হন। কিন্তু অসুরদের হাত থেকে রক্ষা করার জন্য সেই অমৃতের কলসি নিয়ে ইন্দ্রপুত্র জয়ন্ত পালিয়ে যাচ্ছিলেন, যার পেছনে ছিলেন দেবগুরু বৃহস্পতি, শনিদেব, সূর্যদেব এবং চন্দ্রদেব। জয়ন্তের হাতে থাকা সেই অমৃতের কলস থেকে সেই সময় কয়েক ফোঁটা অমৃত 12টি জায়গায় পড়েছিল।
এর মধ্যে 8টি জায়গা স্বর্গলোকে, 4টি জায়গা মর্তলোকে। এবার স্বর্গে যে 8টি জায়গাতে অমৃত পড়েছিল সেখানে কেবলমাত্র দেবতারাই কুম্ভমেলা আয়োজন করতে পারে।
কিন্তু পৃথিবীতে যেই যেই স্থানে অমৃত পড়েছিল সেখানে সাধারণ মানুষরাও কিছু বিশেষ তিথিতে কুম্ভমেলার আয়োজন করে দেবতাদের অমৃত আশীর্বাদ গ্রহণ করতে পারে। পৃথিবীতে যে 4টি স্থানে এই অমৃত পড়েছিল সেই 4টি স্থান হল গঙ্গা নদীর তীরে হরিদ্বার, গোদাবরী নদীর তীরে নাসিক, শিপ্রা নদীর তীরে উজ্জয়িনী এবং গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গমস্থলে Prayagraj.
এছাড়াও পশ্চিমবঙ্গেও একটি জায়গা আছে যেখানে কুম্ভমেলার আয়োজন করা হয়, বাংলার ত্রিবেণী সঙ্গম, বাঁশবেড়িয়া।
হুগলি জেলার বাঁশবেড়িয়া হলো সেই স্থান যেখানে গঙ্গা, কুন্তি ও সরস্বতী নদী মিলিত হয়েছে বলে মানুষ বিশ্বাস করে।
এই স্থানও ত্রিবেণী সঙ্গম হিসেবে ভক্তদের কাছে মান্যতা পেয়েছে। তাই 1298-এর 725 বছর পর 2023 সালে কুম্ভমেলা আয়োজিত হয়েছিল বাঁশবেড়িয়াতে।
যখন ইন্দ্রপুত্র জয়ন্ত, দেবগুরু বৃহস্পতি, সূর্যদেব, শনিদেব, চন্দ্রদেব অমৃতের কলস রক্ষা করছিলেন, তখন তারা 12 বছর ধরে এই পৃথিবীর পরিক্রমণ করেছিলেন।
এই কারণেই প্রতি 12 বছর অন্তর এই পৃথিবীতে এক পূর্ণ কুম্ভ মেলার আয়োজন করা হয়। এছাড়াও প্রতি 6 বছরে অর্ধকুম্ভ, 4 বছরে কুম্ভ এবং প্রায় প্রতি বছর মাঘ কুম্ভ মেলার প্রচলন আছে। এইসব ছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ কুম্ভ মেলা হলো মহাকুম্ভ, যা 144 বছরে একবার হয়,
যা এখন চলছে প্রয়াগে এবং আগামী শিবরাত্রি এই মেলার শেষ দিন। কিন্তু একটি স্নান উৎসবকে নিয়ে এত মাতামাতি করার কি আছে?
এই তো মকর সংক্রান্তিতেও মানুষ গঙ্গা স্নান করে, আবার ছট পুজোতেও করে।
হ্যাঁ, কুম্ভ মেলার এই স্থানগুলোতে অমৃত পড়েছিল ঠিকই, কিন্তু এক্স্যাক্টলি এখানে হয়টা কি আর কেনই বা হয়?
কুম্ভ মেলার গুরুত্ব বুঝতে গেলে আমাদের কিছু গ্রহ নক্ষত্রের অবস্থান বুঝতে হবে।
আচ্ছা বন্ধুরা, আপনারা কখনো লক্ষ্য করেছেন এই দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, কালী পুজো, রামনবমী, জন্মাষ্টমী এইসবের জন্য একটা বিশেষ সময় আছে ঠিকই, কিন্তু এর জন্য কোনো নির্দিষ্ট তারিখ নেই।
কখনো দুর্গাপুজো সেপ্টেম্বরের শেষে পড়ে, আবার কখনো অক্টোবরের শেষে, কখনো জন্মাষ্টমী আগস্টের মাঝেই পড়ে যায়, আবার কখনো সেপ্টেম্বরের স্টার্টিংয়ে চলে যায়।
কিন্তু যদি আমরা শ্রীকৃষ্ণের আসল জন্মদিন খুঁজে বের করি, তাহলে সেই দিনটি ছিল খ্রিস্টপূর্বাব্দ 3228-এর 21শে জুলাই। আমাদের কাছে এই জন্মদিনের থেকে জন্মতিথির মাহাত্ম্য বেশি,
কারণ সেই তিথিতে আকাশে গ্রহ নক্ষত্রের অবস্থান ঠিক সেই রকমই ছিল যেই রকম অবস্থান শ্রীকৃষ্ণের জন্মের সময় হয়েছিল। তাই সাধারণত এই রকম বিষয়ে তিথিকেই প্রাধান্য দেওয়া হয়। কিন্তু আবার পৌষ সংক্রান্তি, বিশ্বকর্মা পুজো এইগুলো প্রতি বছর একই দিনে পড়ে, যেমন 14ই জানুয়ারি, 17ই সেপ্টেম্বর। এই যে দুর্গা পুজো, সরস্বতী পুজো, শিবরাত্রি এইসবের সময় যে তিথি নির্ধারণ করা হয় তা ঠিক করা হয় চন্দ্র ক্যালেন্ডার দেখে।
আর পৌষ সংক্রান্তি, বিশ্বকর্মা পুজো এইসবের সময় নির্ধারণ করা হয় সূর্য ক্যালেন্ডার দেখে।
চন্দ্র ক্যালেন্ডারের দুটো ভাগ, শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষ। শুক্লপক্ষ হল অমাবস্যা থেকে পূর্ণিমার মাঝের সময়, আর কৃষ্ণপক্ষ পূর্ণিমা থেকে অমাবস্যা। এর মাঝে যে 14টা দিন থাকে তার মধ্যে যেই তিথিতে আপনার জন্ম হয়েছিল সেই দিনটি আপনার জন্মতিথি।
আর পৃথিবী সূর্যের চারিদিকে একবার ঘোরা পূর্ণ করলে এক সূর্য বৎসর পূর্ণ হয়। আর এই সূর্য ক্যালেন্ডারের ওপর নির্ভর করে বিভিন্ন ঋতু এবং মাস নির্ধারণ করা হয়, যেমন বৈশাখ জ্যৈষ্ঠ গ্রীষ্মকাল, আষাঢ় শ্রাবণ বর্ষাকাল। আর প্রতিটা মাসের শেষ দিনে এক একটা সংক্রান্তি হয়, যেমন পৌষ মাসের শেষ দিন মকর সংক্রান্তি, চৈত্র মাসের শেষ দিন মেষ সংক্রান্তি, এছাড়াও মিথুন সংক্রান্তি, ধনু সংক্রান্তি, আষাঢ় মাসের শেষে কর্কট সংক্রান্তি ইত্যাদি ইত্যাদি।
আরে ধ্যাত, সূর্য ক্যালেন্ডার চন্দ্র ক্যালেন্ডার বোঝাতে বোঝাতে কত দূরে চলে আসলাম। তবে এই জিনিসটা বুঝতে পারলেন তো, সংক্রান্তির দিনে সূর্য পৃথিবীর ওপরে একটি বিশেষ অবস্থানে থাকে।
আর আমাদের সংস্কৃতিতে প্রত্যেক সংক্রান্তিতেই পবিত্র নদীতে স্নান করে নিজের মনকে শুদ্ধ করার কথা বলা আছে এবং বিভিন্ন সংক্রান্তি আমাদের সংস্কৃতিতে বিভিন্ন উৎসব নিয়ে আসে, যেমন মেষ সংক্রান্তিতে চড়ক, মিথুন সংক্রান্তিতে অম্বুবাচী, কর্কট সংক্রান্তিতে উত্তরায়ণ শেষ হয়ে দক্ষিণায়ন শুরু হয়, যে সময় সূর্য ও পৃথিবীর মধ্যে দূরত্ব বাড়ে আর দেবতারা ঘুমোতে চলে যান। তাই তো দুর্গাপুজোতে পুজো শুরুর আগে দেবীর বোধন করে ঘুম ভাঙাতে হয়।
আরে ধ্যাত, এতদিন পরে ভিডিও বানাচ্ছি তো, তাই হয়তো একটু বেশি এধার ওধার চলে যাচ্ছি। এই সংক্রান্তির দিনগুলোতে বৃহস্পতি যখন কিছু বিশেষ অবস্থানে থাকে তখন কুম্ভ মেলার পবিত্র ক্ষণ শুরু হয়।
যখন বৃহস্পতি কুম্ভ রাশিতে এবং সূর্য মেষ রাশিতে প্রবেশ করে তখন চৈত্র মাসে মেষ সংক্রান্তির সময় হরিদ্বারে কুম্ভ মেলা হয়। কিন্তু ঠিক এই সময়, মানে যখন সূর্য মেষ রাশিতে থাকে, তখন যদি বৃহস্পতি সিংহ রাশিতে থাকে তাহলে উজ্জয়িনীতে কুম্ভ মেলা আয়োজন করা হয়। আবার যখন বৃহস্পতি বৃষ রাশিতে এবং সূর্য মকর রাশিতে থাকে, অর্থাৎ পৌষ মাসে Prayagraj এ কুম্ভ মেলা আয়োজন করা হয়।
আবার যখন সূর্য বৃহস্পতি দুজনেই সিংহ রাশিতে থাকে, তখন শরৎকালে অর্থাৎ ভাদ্র আশ্বিন মাসে নাসিকে কুম্ভ মেলার আয়োজন করা হয়। হাজার হাজার বছর ধরে ভারতবর্ষের রাজারা এই কুম্ভ মেলার আয়োজন করে আসছেন।
এই সময় দেশ দেশান্তর থেকে সকল প্রকার সন্ন্যাসীরা আসেন এবং দেশ, কাল, সময়, প্রকৃতি, ধর্ম সব কিছু নিয়ে তর্ক ও আলোচনার আয়োজন করেন।
বৃহস্পতি বৃষ রাশিতে থাকলে দেশের অর্থনৈতিক বৃদ্ধি হয়, দেশের খ্যাতি সুনাম বৃদ্ধি পায়। তাই এই সময় আয়োজিত হওয়া কুম্ভ মেলাগুলোতে আগে আগে এই সব বিষয়ে বিশেষ চর্চা করা হতো। যখন বৃহস্পতি কুম্ভ রাশিতে থাকে তখন সমাজ প্রগতিশীল হয়, সামাজিক পরিবর্তন ঘটে, প্রযুক্তিগত অগ্রগতি দেখা দেয়। বৃহস্পতি যখন সিংহ রাশিতে থাকে তখন একটি দেশের সৃজনশীলতা বৃদ্ধি পায়, জাতীয় মঞ্চে একটি দেশ স্বীকৃতি পায়। তাই এই বিশেষ বিশেষ সময়ে যখন আগে আগে কুম্ভমেলা আয়োজন করা হতো, তখন রাজা, প্রজা ও জ্ঞানীগুণী মানুষদের মধ্যে এই সব বিষয়গুলো নিয়ে আলোচনা করা হতো। কুম্ভমেলা নিয়ে বলতে শুরু করলে থামাই যাবে না, আরও অনেক কিছু আছে বলার জন্য। কিন্তু সেই সমস্ত কথাগুলো আপনারা হয়তো অন্যান্য কোনো ইউটিউব চ্যানেলে খুব সহজেই অনেকবার শুনতে পেয়ে যাবেন। তাই এই ভিডিওতে সেই সব বিষয়গুলোই কভার করার চেষ্টা করলাম যেগুলো সাধারণত কেউ বলে না। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের মতন আসি, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে।